তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার এই ভিডিওটা টপিক হচ্ছে একজন উইকেট কিপার batting নিয়ে। তো উইকেট কিপার batting হওয়ার জন্য আমাদেরকে এই ভিডিওর মধ্যে বিস্তারিত বলবো, তো অবশ্যই ভিডিওটা স্কিপ করে নয় এবং লাস্ট পর্যন্ত দেখবে একটু ধৈর্য ধরে। তো আমাদেরকে এই স্টেপগুলো ফলো করলে কিন্তু একজন ভালো উইকেট কিপার batting হতে পারবো। তো অবশ্যই একটা টিমের জন্য উইকেট কিপার হওয়ার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। তো আমাদেরকে এই গুরুত্বপূর্ণ উইকেট কিপিং হওয়ার জন্য আমাদেরকে ফলো করতে হবে তিনটি স্টেপ। তিনটি স্টেপ ফলো করলে কিন্তু একজন ভালো উইকেট কিপার হতে পারবো। তো আমাদেরকে অবশ্যই ম্যাচে গিয়ে প্রয়োগ করবে এবং স্টেপগুলো শিখে গিয়ে অবশ্যই তোমরা সেটাকে প্রয়োগ করবে। তো আমি প্রথমত স্টেপ বলবো তোমাদেরকে, যখন একজন বোলিং কি ফিল্ডিং তোমাদেরকে ফুল থ্রো করবে উইকেটের দিকে, তখন তুমি আমি আমি তুমি সবাই কিন্তু উইকেটের পেছনে গিয়ে বলটিকে রিসিভ করব। বলটিকে রিসিভ করার কারণ এটাই কি, যখন উইকেট বোলিং একটা থ্রো করবে তখন কিন্তু উইকেটকে থ্রো করতে চায়, তখন যদি আমরা সামনে গিয়ে বলটিকে রিসিভ করি তখন কিন্তু উইকেটে লাগার চান্সটি অনেকটাই কমে যায়। তো অবশ্যই আমাদের ফলো করতে হবে এবং মাথায় রাখতে হবে কি আমরা পেছনে গিয়ে বলটাকে রিসিভ করব। তো আমাদের দ্বিতীয় স্টেপটি হচ্ছে, যখনই আমরা কিপার কিপিং করতে গিয়ে আমরা কিন্তু অফের দিকে একটা পা বাড়িয়ে রাখবো, তার কারণ অফের দিকে এজ লাগার সম্ভাবনা বেশি থাকে এবং অফের দিকে বলটি অবশ্যই বোলিং বল করে। তো আমাদের ফলো করতে হবে অফের দিকে বেরিয়ে থাকার এবং অফের দিকে বলটিকে ধরার জন্য আগে থেকেই প্রস্তুতি নেওয়ার। তোমাদেরকে দু তৃতীয় স্টেপটির মধ্যে বলবো তোমাদেরকে, যখনই তোমরা একজন বোলিং বল করবে এবং বল বোলিং যদি এবং ব্যাটিং যদি লেফটই হয়, তো আমাদেরকে লেফটের দিকে তার অফের দিকে দাঁড়িয়ে যেতে হবে। তার কারণ হচ্ছে একটাই কি, আমরা অফের দিকে লক্ষ্য রাখবো, লেগের দিকে কিন্তু কোনো বোলিং বল করতে চায় না এবং বল করতেও পারে না, সেটা তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো আমি তৃতীয় স্টেপটি এবং বলে দিলাম। চতুর্থ স্টেপে একটা বোনাস টিপ বলে দিচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে আমাদের যখন স্ট্যাম্প করার সময় কিন্তু আমাদেরকে স্ট্যাম্পে ফলো করতে হবে কি সেই ব্যাটিংটা কীভাবে খেলছে, এবং যদিও বা সে আগে পিছিয়ে গিয়ে খেলছে তাকে তখন তোমার বোলিংকে এবং আম্পায়ারকে বলে শর্ট কিপ বলে দিতে হবে। তখন শর্ট কিপ করার সময় তোমাকে ফলো করতে হবে কি প্লেয়ারটি কখন পাটা নিয়ে চলে যাচ্ছে এবং ক্রিজ থেকে বাইরে খেলছে, তখন তোমাকে স্ট্যাম্প আউটের জন্য অ্যাপ্লাই করতে হবে। এবং স্টেপ স্টেপগুলো কেমন লাগলো অবশ্যই।